সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি নাম আপনার?
জি ভালো। নুরসাত।
নুসরাত। কত সুন্দর। এই যে এর গাছের নাম কি?
জানি গাছের নাম কি, লাউ গাছ হইব।
তো লাউ গাছের সামনে দাঁড়িয়ে রয়েছেন কেন?
দেখি এমনি দাঁড়িয়ে রয়েছে ভাই।
ওই আপনি দাঁড়িয়ে রয়েছেন। আচ্ছা, তো নুসরাত বোন কি উদ্দেশ্যে আমাদের ভিডিওর সামনে এসেছেন বলবেন?
আছে উদ্দেশ্য একটা ভালো একটা মনের মতন মানুষের জন্য ভাই।
তো ভালো মনের মানুষের জন্য মানে বুঝলাম না।
মানে স্বামী নাই, একটা ছেলে আছে, বাচ্চাটাকে নিয়ে থাকে। এখন তো মনে করেন স্বামীতে সাইডে চলে গেছে পাঁচ বছর আগে, এই বাচ্চাটারে নিয়ে আসে। এখন যদি ভালো একটা মনের মতন মানুষ পাই বিয়া শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বাচ্চা আছে না?
জি আছে একটা ছেলে,
আচ্ছা, কয় ছেলে মেয়ে? একটা ছেলে। তো আর কেউ কিছু নেবেন না? আর দু একজন নিলে ভালো হইতো না?
স্বামীতে সাইডে চলে গেছে, বিয়া শাদী হয়নি, বাচ্চা পাবো কোনো গুণে
তো তিন চারটা বাচ্চা হলে ঠিক হইতো।
না ভাই, অত বাচ্চার দরকার নাই, নিজে নিয়ে একজন নিয়ে খাওয়াইতে পারি না, আর তিন চারজন নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চা নিয়ে কি করতে চাচ্ছেন আপনি?
বাচ্চা নিয়ে চাইতেছি যে যদি কেউ বাচ্চাটা দেখে বিয়া শাদী করে, একটা ভালো একটা মনের মতন মানুষ।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি?
হুম,
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়নি?
এখন আর হয় নাই,
মানে ওই প্রথমবার হয়েছে, দ্বিতীয়বার হয়নি।
তালাক হওয়ার পর আর বিয়া শাদী হয় নাই। মানে প্রতিবেদনে আসলে মানুষে ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলে, দুই চার দিন কথা বলে, খারাপ খারাপ কথা বলতে চায়, এখন তাদের সাথে কথা না বললে তারা আর ফোন টোন দেয় না। এখন ভালো মানুষ
আচ্ছা, তো এখন ডিসিশন কে নিয়েছেন? আপনি নিয়েছেন না আপনার মা নিয়েছে যে বিয়ে শাদী করবেন?
সবাই নিয়েছে ভাই, মা নিয়েছে, আমিও নিয়েছি। আমার মা বাবার সাথে তো থাকি না, আমি একাই থাকি।
আচ্ছা, মানে সবাই জানে যে বিয়ে শাদী করবেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী করলে কি সুখী হতে পারবেন এখন?
এখন যদি কপালে সুখ থাকে পাবো, আর যদি কপালে দুঃখ থাকে সেই দুঃখই পাবো ভাই। এখন ওইটা তো আর ভাগ্যের উপরে সবকিছু।
আচ্ছা আচ্ছা
এখন আমার কপালে থাকলে সুখ পাবো, আর না থাকলে আর পাবো না, কি করবো।
আচ্ছা, তো তো কেমন মানুষ আপনি জীবনে চাচ্ছেন?
কেমন মানুষ চাচ্ছি যে আজীবন আমার পাশে থাকবে, তার টাকা পয়সা থাক বা না থাক ভাই, টাকা পয়সার আমার দরকার নাই, দেশি হোক বিদেশি হোক আমার সমস্যা নেই। কারণ ভালো একটা মানুষ হইলেই হয় যে আজীবন আমার দায়িত্ব নেবে।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি ঢাকা বিক্রমপুর মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো তালাক হয়েছে কয় মাস আপনার?
কয় মাস না, পাঁচ বছর হয়েছে
মানে পাঁচ বছর হয়ে গেছে। তো পাঁচ বছর যাবত আপনি একা আছেন কিভাবে?
একাই আছে। মন করলে সারা জীবনও মানুষ একা থাকতে পারে, যার যার মন দিয়ে হয়েছে কথা, বুঝছে
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে আপনার উদ্দেশ্যে আপনার সংসার ভেঙেছে নাকি আপনার স্বামীর কারণে ভেঙেছে?
ভাই। মানে আমার স্বামী আমার কাছে টাকা পয়সা চাইতো, দেখা যায় আমরা গরিব মানুষ দিতে পারি নাই দেখে আমার সংসারটা ভেঙে গেছে।
আচ্ছা, তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে কথা বলবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, একটি ছেলে আছে, তার হাজবেন্ড তাকে তালাক দিয়ে চলে গেছে। এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ অথবা করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে যদি করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই সরা।
যাচাই করেন, আপনার বাড়িতে এসে কোনো সমস্যা নেই, লোক পাঠাইলেও কোনো অসুবিধা নেই ভাই। আমি তো অরিজিনাল ঠিকানাই দিয়া দিছি, হয়তো যদি কোনো মানুষ যাবে তা আমি আমার ঠিকানা মতো নিয়ে আসবো, যদি ভালো মানুষ বিয়া করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, মানে আগে তিতা পরে মিঠা ভালো, কথা বুঝেন নাই?
হ্যাঁ, আমার যাচাই করাই তো ভালো, মানুষের সাথে যাচাই বাছাই করে সম্পর্ক করা ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার মুখস্থ?
জি মুখে zero one eight five two five double nine five four two.
আচ্ছা বলেন। Zero one eight five two five double nine five four two, এটা আপনার নাম্বার, সঠিক নাম্বার?
জি, এটা আমার নাম্বার, সঠিক number zero one eight five two five double nine five four two,
আচ্ছা আরেকবার বলেন, এটা হলো আপনার নাম্বার, সঠিক নাম্বার দিয়েছেন।
সঠিক নাম্বারই দিচ্ছি ভাই।
ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আর কি বলবেন?
আর কিছু বলবো না, একটা কথাই বলি ভাই, যে দুদিন মনে করো টাইম পাস করার জন্য কেউ ফোন দিয়েন না, যা জীবন আমার পাশে থাকবেন সেই রকম একটা লোক আমার ফোন দিয়েন, আর উল্টাপাল্টা কথা বলেন না। আমার কারোর টাকা পয়সার দরকার নাই, যে একটা মানুষ মন থেকে আমার দায়িত্ব নেবে সেই আমার সারা জীবনের দায়িত্ব নেবে, আমার অন্য মানুষের আর দরকার নেই।
আচ্ছা, আপনি ভালো থাকেন। তো দর্শক আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে ভালো।